ইনকিলাব, ইনকিলাব।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার শাকতলা দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক ধর্মীয় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। আয়োজিত মাহফিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উজানির পীর।
কিন্তু আমরা যেই তথ্য পাই, ইউরোপের মানুষ ঘুমায় যায় সন্ধ্যাবেলায়, উঠে যায় সকালবেলা। আমরা কি শিখলাম সেখানে? চীন দেশ থেকে আমি যেটা একদম সচিত্র প্রতিবেদন পেয়েছি, চীন দেশে ওদের প্রত্যেকের কাজ, অফিসের কাজ করে যে টেবিলে, চেয়ারে, ওখানে তাদের দুপুরবেলা শোয়ার ব্যবস্থা আছে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেড়িহর মাদ্রাসার মুহতামিম মাওলানা হুসাইন আহমদ।
বান্দা যখন কান্নাকাটি করে শেষ রাত্রে, হাদিসের শব্দ ইয়াজহাকু ওয়া ইয়াজাবু, আল্লাহ পাক আশ্চর্য হয়, আল্লাহ হাসতে থাকে। ফেরেশতারা দেখার দিকে দেখো, আরামের লেপ ছাড়ি আসছে, আরামের কম্বল আসছে। আল্লাহু আকবার, আমার মহব্বতে, আমার আযাবের ভয়ে আমার সামনে দাঁড়াইয়া নামাজ পড়তেছে আর জিকির করতেছে, দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে। ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, সাক্ষী থাকো। খুশনুমায়দ নালায়ে সবায়ে তু।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রাশেদুল ইসলাম রহমতপুরী, লাকসাম মনোহরগঞ্জ আসনে ধানের শীষের প্রার্থী আবুল কালাম।
এই সমস্ত ওয়াজের মাঝখানে আমার বক্তব্য ভালো লাগবে না। এটা আসলে আমি এখানে দেওয়াটাই অযথা সময় নষ্ট করা। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং যারা আজকে ওয়াজ ইতিমধ্যে শেষ করেছেন তাদের কাছে দোয়া চাই। এখন আমার সৌভাগ্য হলো যে আমাদের যে আজকে যে প্রধান ওয়াজিদ আল্লামা মাহবুব এলাহী সাহেব, ওনার কাছে আমি খাস দিলে দোয়া চাই যাতে আল্লাহ পাক আমাকে কবুল করে এবং আপনাদের যাতে পাশে থাকতে পারি, এই দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারী সহ ইউনিয়ন বিএনপি ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে দ্বীনি শিক্ষা, নৈতিক চরিত্র গঠন এবং সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন।
আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন ওনার ওয়াজ শুনলে কেমন কেমন লাগে। মুফতি ওয়ালিউল্লাহ, ঢাকা। দুর্ভাগ্যবশত আজ থেকে 1.5 মাস আগে উনি নির্বাচনকালীন সমস্যার কারণে উনি আমাদেরকে নিষেধ করছেন, উনি আসতে পারবেন না। কম যদি হয় আমরা কম খাবো, সবাইকে নিয়ে খাবো, রাজি আছি? কম হইলে কম খাবো, সবাইকে নিয়ে খাবো, রাজি আছেন? প্রয়োজনে পাঁচ লোকমা খাবো না, এক লোকমা খাবো, সবাইকে নিয়ে খাবো। এই সবাইকে নিয়ে খাওয়ার মধ্যে কি আছে? আনন্দ আছে, মজা আছে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে শহীদ ওসমান হাদি হত্যার বিচার চেয়ে বিশেষ স্লোগান দেওয়া হয়।
বিচার চাই, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
মাহফিল শেষে দেশ, জাতি, মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি এবং কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পুরো অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়।